তুমি ছাড়া অন্য কাউরে বিয়া করুম না, পালাই আইছি আমি আর বিয়ার থেকে। চলো তাড়াতাড়ি কাজে অফিসে যাবো, আমরা বিয়া করবো। চল। শেষমেশ এটা কি করলি তুই? তোর বাপের অফিসের পিয়নের মেয়ে বিয়ে করলি?
মা, ওরে আমি ভালোবাসি, এক থাপ্পড়ে মুখে হাঁটি ছাত্র করে দেব।
তুই জানোস দুই দিন আগে ওর মা আমার বাড়িতে এসে টাকাস করে গেছে।
মা মা প্লিজ মাইনা নাও না ওদেরকে। মা
তুই আমার মা ডাকবি না, আইসে মা ডাকবি।
কি ভাই, দেখলেন তো রুম পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, চলবে।
কি চাচ্ছি?
কি রে মায়াটা কই?
মাইয়া যেখানে থাকার সেখানেই আছে। কি দাঁড়াস, খাও না।
কুকুম করার সময় কথা মনে আছিল না?
তুই হাত মুখ ধুয়ে বল, আমি খাবার দিতাছি।
বিলকিস, আমার হারাম জুতা পোলা আমার স্কুলে নিয়ে ভাসছে।
কি হয়েছে? হ্যাঁ কি কন?
ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে।
আসি তাহলে।
তুমি বললা না যে তুমি এতগুলো টাকা হঠাৎ করে কোথা থেকে পাইলা?
আরে পাইছি, আমার একটা ফিক্সড ডিপোজিট ছিল, ওটা ভাইয়া ফেলাইছি।
আমার ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্নকে পূরণ হবে আদৌ?
তুমি আমি আছি না,
তোমার নিজেরই তো পড়াশোনা শেষ হয় নাই, তুমি দুজনের পড়াশোনার খরচ একসাথে চালাতে পারবা?
আমার পড়াশোনা করার ইচ্ছা নেই, তুই পড়াশোনা করলে আমার
দেখো আমি পড়াশোনা শেষ কইরা ভালো একটা চাকরি করবই, তারপরে তোমার সব টেনশন আমি দূর কইরা দিব। তুমি আমার জন্য ঘর ছাড়লা, বাপ মা ছাড়লা, আমার জন্য তোমার এতগুলো টাকাও জোগাড় করতে হইতেছে।
যাই করতেছি আমাদের জন্য করতেছি,
তুমি কখনো বদলা যাইবা না তো?
কোথায় যাবো কেন?
তো এরকম হইতে পারে না, সময় যায় তোমার আমার আর ভাল লাগতেছে না, তাই যেন হয়।
জীবনও হবে না। এই যে দেখো ডিভোর্স লেটার, অন্তরা আমার ডিভোর্স দিয়ে আমার ছেড়ে চলে গেছে।
আরে পয়রা দেখে কি হইব? ডিভোর্স দিলে দিছে, অন এই বাড়িতে জায়গা নেই।
ওর পায়ে ধরি বাবা, বুঝতে পারছি আমার, আমি তোমার ভুলের শাস্তিটাও পাইছি।
মাফ করে দেন না।
কেউ চুরি করেনি, কোনো চোর আহিনি। তোমার পোলায় গহনা চুরি করে নিয়ে ভাগছে।
তোমার নতুন সেমিস্টারের বই খাতা।
Thank you জান, I love you.
ভাইজান আপনি সিএনজি চালাই।
সেই দিন তাহলে পোষায়।
ভাইজানের তো প্রেমের বেশি সব শেষ হয়ে গেছে।
আরে না না, ভাবি প্রাইভেট ভার্সিটিতে পড়ে, পড়াশোনা শেষ হলে সিএনজি ফিয়া প্রাইভেট কার চালাবো, নিজের প্রাইভেট কার।
দোয়া করি আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করে।
খাবার চলে আসছে, আগরো। এটা কি লাস্ট সেমিস্টার না?
হুম না না,
আরে বাবা বেশি বেশি খাইতে হবে।
ডিস্টার্ব করে না তো পড়ার সময়। আর প্রত্যেকদিন এক খাবার খেতে ভালো লাগে?
অন্তরা, তোমার হাজবেন্ড রিয়াদ না?
হ্যাঁ, ও ভ্যানে জুতা বিক্রি করে।
ভ্যানগাড়িতে জুতো নিয়ে কি করে? চলো তোমার হাজবেন্ডকে রেজাল্টের খবর দিয়ে আসি।
ব্রাদার, আপনার ওয়াইফের তো আজকে রেজাল্ট দিছে, ও তো ফাটাই ফেলছে।
আজকে তোমার রেজাল্ট দিচ্ছে?
হুম।
আমি তো জানিও না।
শোনেন, আজকে সন্ধ্যায় অন্তরার রেজাল্ট সেলিব্রেশন করবো, আমি আপনাদের খাওয়াবো।
না না টুটুল, এইসবের কি দরকার?
মিষ্টি নিয়ে আইসি, খাইলাম।
আর বইলো না, টুটুলে এত খাবার খাওয়াইছে, এখন আর কোনো কিছু পেটে দেওয়ার মতো এক ফোঁটা জায়গা নেই।
আজকে তোমার পরীক্ষার রেজাল্ট দিল, এত ভালো রেজাল্ট করলা, তুই ইন্টারভিউ দিলা, আমারে জানাইলা না যে?
উফ, কি যে গরম লাগতেছে। সারাদিন এসির মধ্যে ছিলাম না, এখন বাসায় আসার পর থেকে অনেক গরম লাগতেছে কিন্তু। হুম রিয়া, তোমার শরীর থেকে না এরকম ঘামের গন্ধ আসতেছে। যাও তো যাও, গোসল করে আসো।
এত তাড়াতাড়ি এভাবে বদলাই গেল অন্তরা।
তো একটু তো বদলাবই। আগে ছিলাম এসএসসি পাস আর এখন হইছি অনার্স পাস।
তোমার কি মাথায় আছে আমরা কতদিন একসাথে এক বিছানায় ঘুমাই না?
সারাটা ক্ষণ তোমার মাথায় কি একটা জিনিসই ঘুরে, কা থাকা থাকা।
হ্যালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচাইলে আমার কষ্টের দিন শেষ।
আমার চাকরি হয়েছে। শোনো, আমি আজকে বাসায় ফিরবো না।
কই যাবা?
এই যে আমার ক্লাসমেটরা আমাকে ধরেছে যে ওদেরকে ট্রিট দিতে হবে, তো আমরা সাত আটজন মিলে একটা রিসোর্টে যাচ্ছি। আমাকে যদি ফোনে না পাও তাহলে একদমই টেনশন করো না, আমি যেখানে যাচ্ছি ওখানে একদমই নেটওয়ার্ক থাকে না।
আচ্ছা আচ্ছা শোনো, হ্যাঁ হ্যাঁ তিনটা দিন হয়ে গেল, কোনো জায়গায় কোনো খোঁজ খবর পাইলাম না।
আপনার জন্য একটা চিঠি আছে, ওই দেন কথা কইন না কে?
জাভেদ ভাই, অন্তরা তো আমার তালাক দিয়ে দিল, লগে একটা সিডিও পাঠাইছে।
রিয়াদ, আমার কিছুই করার নাই। সময়ের সাথে সাথে অবস্থানের পরিবর্তন হলে মানুষ আর আগের অবস্থানে ফিরে যেতে পারে না। তোমার সাথে বাকি জীবন কাটানো আমার পক্ষে সম্ভব না। টুটুলের সাথে আমার বিয়ে হবে, সব ঠিকঠাক। প্লিজ তুমি কোনোভাবেই আমার জীবনের আশেপাশে আর আইসো না। সুখে থাকো, শান্তিতে থাকো।
জাভেদ ভাই, আমার বিশ টাকা দিয়ে যাবে।
বিশ টাকা তুই কি করবি?
বউয়ের সেমিস্টার দিয়ে দেবো জাভেদ ভাই, তুমি তো জানো আমার বউয়ের পড়াশোনার পিছনে অনেক টাকা খরচ হয়।
পাগলের আবার বউ আবার সেমিস্টার।
এই জাভেদ ভাই।